৫৪ বছর হোটেলের বয়স, ৭৬ বছর আমার বয়স।
আলহামদুলিল্লাহ।
৭১-এর যুদ্ধ গেছে, ৭২ সালে আমি হোটেল ব্যবসা শুরু করি। ১ কেজি চাউলের ভাত রান্ধিয়া ১ মণ ৩০ কেজি চাউলের ভাত বেচছি। আটানা ভাতের প্লেট। আমার শুধু ভাতের দোকান, আমি আর কোনো নাস্তা করি না।
আচ্ছা
ইলিশ মাছ, আড় মাছ, পাঙ্গাস মাছ, ট্যাংরা মাছ, তারপর রিডা মাছ, তারপর তেলাপুয়া মাছ, এরপর তুলার ডাডি, শোল মাছ, টাকি মাছ, পোমা মাছ, কই মাছ।
জি, আর মাছ, পাঙ্গাস মাছ, ট্যাংরা মাছ, রিটা মাছ, তেলাপিয়া মাছ, তুলার ডাডি, হুম হুম, পোমা মাছ, কই মাছ, মানে মাছের দোকান।
আছে
এই এলাকায় কোন ইউনুস পপুলার? ডক্টর মোহাম্মদ ইউনুস না এই ইউনুস? হ্যাঁ
না, ডাক্তার ইউনুসের লগে হ্যাঁ একটা নখের সমতুল্য আমার আছে। যা বলবো একটা সত্য সত্য কথা বলি, সাথে আমার যে লোক আর ফাঁস।
জি,
নদীর পাঙ্গাস ১২০ টাকা, চাষের পাঙ্গাস এটা ৫০ টাকা পিস।
নদীর পাঙ্গাস কত করে এটা? এটা কত করে পিস?
ছোটো ইলিশ ৮০ টাকা পিস।
কত করে? দেখেন ৮০ টাকা ইলিশ মাছ, আর কত বড় ইলিশ চান তাহলে?
ফার্মের মুরগি ৫০ টাকা। এটা বাজে ভোজে শাক, ডিম বোনা ৩০ টাকা।
হ্যাঁ, কত করে?
ওই জায়গায় ভোর ৫টায় বইবেন, একটা সময় আমার খালি উঠেবেন, আয়োজন দেশে নামাজ পড়তে যাই। ৩টে মেয়ে একটা ছেলে।
আচ্ছা,
মেয়ের ঘরের নাতি বিয়ে দিয়েছি, নাতির ঘরের পুঁতি দুইটা দেখি, সে পুঁতিতে পুঁতিতে বাবা ডাকে।
ও মাশাল্লাহ মাশাল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা দাঁড়ানো আছি কোথায়? তালতলি, চরবাড়িয়া। হ্যাঁ, জায়গাটার নাম হচ্ছে গিয়ে রাড়ি মহল। ওই যে ওই জায়গায় লেখা দেখে দেখে পড়তেছি আর কি, রাড়ি মহল, চরবাড়িয়া, বরিশাল। এই জায়গায় ৫ নং ওয়ার্ড। আমরা যার কাছে আসছি সেই কিন্তু বলছে ৫ নং ওয়ার্ড। সে কে? সে হচ্ছে গিয়ে ইউনুস কাকা। ইউনুস নামটা বর্তমানে বাংলাদেশে খুব কি বলবো, এই সুপরিচিত নাম আর কি, হ্যাঁ, ফেমাস নাম, কারণ ডক্টর মোহাম্মদ ইউনুস।
আমার লাকড়ির পাক, চাকরির পাক, দেশের পাক নাই।
হ্যাঁ, মাটির পাশে।
৫৪ বছর আমার হোটেলের বয়স।
আচ্ছা,
আমার ৫৪ বছর হোটেলের বয়স, ৭৬ বছর আমার বয়স।
আলহামদুলিল্লাহ।
আমার বয়স ৭৬, হোটেলের বয়স ৫৪।
হোটেলের বয়স ৫৪, এই যুদ্ধের পরপরই
৫৪ বছর। ৭১-এর যুদ্ধ গেছে, ৭২ সালে আমি হোটেল ব্যবসা শুরু করি। ১ কেজি চাউলের ভাত রান্ধিয়া ১ মণ ৩০ কেজি চাউলের ভাত বেচছি
একদিনে।
একদিনে।
কবে সেটা?
সেটা ৭২, ৭৩, ৭৪-এ ওই সময় আটানা ভাতের প্লেট।
ওই সময় বিক্রি করছেন শুধু ভাত?
আমার শুধু ভাতের দোকান, আমি আর কোনো নাস্তা করি না।
আচ্ছা আচ্ছা, ভাতের সাথে ওই সময় কি বিক্রি করতেন?
সকালবেলার কথা কই, ওই সময়ের কথা কমু।
হ্যাঁ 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 হ্যাঁ
সে সময় ইলিশ মাছ, আড় মাছ, পাঙ্গাস মাছ, ট্যাংরা মাছ, তারপর রিডা মাছ, তারপর তেলাপুয়া মাছ, এরপর ওই লাল আরে মাছের নামই ভুলে গেছি, তুলার ডাডি, হ্যাঁ, শোল মাছ, টাকি মাছ, পোমা মাছ, কই মাছ, হ্যাঁ, এগুলো মানুষ।
জি, আর মাছ, পাঙ্গাস মাছ, ট্যাংরা মাছ, রিটা মাছ, তেলাপিয়া মাছ, তুলার ডাডি, শোল মাছ, হুম হুম, কই, পোমা মাছ, কই মাছ, মানে মানে মাছের দোকান।
হ্যাঁ
আসলে দেখেন বরিশাল কিন্তু একটা এই খাল বিল নদী ভিত্তিক একটা অঞ্চল। হ্যাঁ, বরিশালে আগে একটা ফ্রেশ ছিল যে আইতে খাল যাইতে খাল, এর নাম হইল বরিশাল।
হ্যাঁ, এর নাম হলো বরিশাল।
মানে আসা যাওয়া দুই পথেই খাল পড়ে, ঠিক আছে। তো বরিশাল হচ্ছে গিয়ে মাছের একটা অঞ্চল, প্রচুর মাছ পাওয়া যায়। আপনারা কম বেশি জানেন, আমি বরিশালে আসলে কাউয়ারচর এবং তালতলি বাজার এই দুই জায়গার থেকে আমি মাছ কিনি। তো এই কাকার হোটেলের খবর কিন্তু আমি জানতাম না, আমি এই বরিশালে আসার পর এইবার জানতে পারছি যে এখানে একটা হোটেল আছে এবং হোটেলটায় খাবার দাবার বেশ ভালো। তো আজকেই প্রথম আসলাম কাকার এই জায়গায়, হ্যাঁ, এবং ভালো লাগলো।
আমার তো আরেকটা চ্যানেলে আজ 5-6 দিন আগে নেছে আমার ছবি, হ্যাঁ নেছে, আমার কাছে তথ্য নেছে, এই জায়গায় ভাত খাইছে।
আরেকটা, হ্যাঁ, আরেকটা চ্যানেল আছে। জি
ভাত খাওয়ার পর আমি ও দূর বুঝি নাই, তা আমার কাছে জিজ্ঞাসা করছে, সে ওই জায়গায় খাড়াইয়া সব ক্যামেরা করছে, ক্যামেরা করিয়া আমি যা কথা বলছি সেই কথাগুলোই আর কি ছাড়ছে, হ্যাঁ ছাড়িয়ে দিয়েছে।
জি জি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ছাড়ে দিচ্ছে, হ্যাঁ
এই এর মধ্যে সব মোবাইল মনে করে ওই ইউনুস ভাই একই, হ্যাঁ ইউনুস ভাই একই, ইটালি বইয়ে ফোন করে, ওই এখানে হ্যাঁ বন্ধু আছে
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই এলাকায় কোন ইউনুস পপুলার, ডক্টর মোহাম্মদ ইউনুস না এই ইউনুস? হ্যাঁ,
না, ডাক্তার ইউনুসের লাগে হ্যাঁ একটা নখের সমতুল্য আমার আছে,
না, আপনারও অনেক কিছু আছে, কি বলেন?
কথা বলছেন না?
আপনি 54 বছর ধরে একটা হোটেল চালাইতেছেন, কমপক্ষে 1 লক্ষ মানুষের আপনি ভাত খাওয়াইছেন, ঠিক আছে।
হ্যাঁ,
আল্লাহ আপনার মাধ্যমে মানুষের রিজিক ইয়ে করছে।
আমি কিন্তু আমার মুক্তিবাহিনীর নাম ছিল পেত্তাপুর, আমি ট্রেনিং দিছি, আমি বিএমপি করি, আমার আর হগুলি আওয়ামী লীগ করছে, এই জন্য আমি একটা পূজাও পাই নাই।
জি জি, সার্টিফিকেট পান নাই?
সার্টিফিকেট আসলে সার্টিফিকেট ঘরে আগুন লাগছে, সব পুড়িয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
এরপর আমার চাহাতো বোনে, আমার চাচা যে আসলে সে আসলে কমান্ডার রাওয়ালপিন্ডি আসলে সে, সে আসলে আমি এই পেত্তাপুর যে ট্রেনিং দিছি, আমার হ্যাঁ পেত্তাপুর এই 7 মাইল, আর আমার ওস্তাদের কমান্ডার সে নাম হইলে মজিদ সর্দার, সে মারা গেছে।
প্রতাপপুর, হুম, মজিদ সর্দার, আচ্ছা আচ্ছা,
আমার চাহাতো বোনের শ্বশুর, আমার চাহাতো বোনের শ্বশুর। শেষ পর্যন্ত আমি ওই যখন ওই মুক্তিযোদ্ধার ভাতাটা দিতে আসে না, আমার এই চাহাতো বোনে ঢাকায় যাইছে, দাদা আপনার এই আছে কার্ডটা?
জি,
আমি বললাম না দাদা তোমার কার্ডটা আড়াই হেলাইছি।
হ্যাঁ,
শেষ পর্যন্ত না আমি বলি, তারপর আমার ছোট জামাইরে নিয়া আমি মোকসেদ রহমানের কাছে গেছি, এই নাজির বাড়ি।
কিন্তু কার্ড উঠানো যায় না পরে আর। জি, আচ্ছা আচ্ছা
সে আমার কাছে 50,000 টাকা চাইছে, সে মরিয়ে গেছে। আমি কথা বলবো একটা সত্য কথা, এতে তার ভুল নাই।
আচ্ছা, জি
হ্যাঁ, সে আমার কাছে 50,000 টাকা চাইছে, আমি টাকা দিতে পারি নাই, যার জন্য আমি কার্ডটা পাই নাই। কথা বুঝাইতে পারছি?
জি
যা বলবো একটা সত্য সত্য কথা বলি, সাথে আমার জেল হোক আর ফাঁস হোক।
জি, না না, কিছু এখন কিছু হবে না ইনশাল্লাহ। হ্যাঁ, এখন কাকা একটা জিনিস ভালো লাগছে যে বরিশাল যেহেতু একটা নদী মাতৃ জেলা বাংলাদেশের মধ্যে, এখানে প্রচুর মানে ভ্যারিয়েশন আছে মাছের, অনেক ধরনের মাছ পাওয়া যায় এবং আপনি মাছটারে তুলে ধরছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং দেখেন কাকার এইখানে আসলে এই হোটেলটা দেখলে বোঝা যায় যে হোটেলটা অনেক পুরাতন। এইখানেই ৫৪ বছর, এখানে ২০ বছর।
এখানে 20 বছর। 2007-এ ফখরুদ্দিন ভাঙ্গে সে কিন্তু আমেরিকা চলে গেছে।
জি
ওই সময় ভাঙ্গায় পড়ছিলাম আমি তালতলি বাজারে ছিলাম
হ্যাঁ, কিন্তু কিন্তু ফখরুদ্দিন কিন্তু ইউনুসরা ভাঙতে পারবে না।
না, ফখরুদ্দিন ভাঙ্গা লাইছে ওই সরকারি জমি, যার জন্য এখন আমি এই কোনায় আইছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে যার দোকান ছিল, এই দোকানটা আমি ভাড়া নিছি 300 টাকা ভাড়ায়, আর হ্যাঁ 300 টাকা ভাড়া দিছি, আর পজিশন 500 টাকা দিছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা জি
সেই সময় আমার লাগে 5 বছর কন্ট্রাক্ট ছিল।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, আমি 12 বছর হাল্লাক করছি, হ্যাঁ দোকান আমি চালাইছি।
আচ্ছা আচ্ছা
আপনি আমার 5 বছরের কন্ট্রাক্টে দিয়েছেন, আমি আপনার কাছে 12 বছর চালাইছি, যার পর লেনদেন ভালো করছি, ঠিক আছে।
জি জি জি
এরপর এই 1 শতাংশ বেচবে এই জমি মালিক।
হ্যাঁ কিনছেন,
হ্যাঁ শোনেন, এই জমিটা যখন বেচবে তখন আমি কই আমি কিনবো।
হ্যাঁ হ্যাঁ
5 লক্ষ টাকা, এক পয়সা কম নাই নাই, 80,000 টাকা গেছে দলিল করতে।
আচ্ছা। কত সালে?
এটা 13 সালে।
১৩ সালে।
হ্যাঁ এটা 13 সালে। তাই আমি 5 লাখ টাকায় কিন্তু এর মধ্যে এই কোনাটা 4 জন বাজছে, খালি 20,000 টাকার পারলে খারাপ পায় নাই।
হ্যাঁ হ্যাঁ
সকলেই 4,80,000 টাকা কইছে।
হ্যাঁ
এরপর আমার ছোটো জামাইয়ের কাছে কইছে, আমার কাছে টাকা নাই। আমার ছোটো জামাইয়ের কাছে বলছি যে ফরিদ, আমার জামাইয়ের নাম ফরিদ, সে বলছে ফরিদ 4,20,000 টাকা 80,000 টাকা কয়, প্রায় 20,000 টাকার মানে কোনা ছাড়িয়েন না।
জি হ্যাঁ
এই আমি 5 লাখ টাকায় দলিল করিয়া 80,000 টাকায় দলিল করিয়া বাট আমি এই জায়গা রাখছি, রাখিয়া এখন আমি এই দোকানদারি করি এই জায়গায়।
জি জি মানে জায়গার মালিকও চাচা, দোকানের মালিকও চাচা।
হ্যাঁ,
এই যে পরের জায়গা পরের জমি, এটা না, কিন্তু সবই চাচার।
ওই যে পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
জি। এখন চাচা আপনার আসল বাড়ি কোথায়?
আসল বাড়ি আমার এই জায়গায়, আমার বাপ দাদার বাড়ি এই।
এই জায়গায়, এইখানেই, এই পিছনে।
হ্যাঁ এই তো পিছনে। হ্যাঁ
বুঝতে পারছি। তার মানে আপনি এই এলাকার স্থানীয় ছেলে, বুঝতে পারছি।
স্থানীয় ছেলে।
এখন আমাদের একটু দেখান কি কি আছে, আসেন।
এই ভাত
জি, কয় টাকা প্লেট?
10 টাকা।
10 টাকা ভাতের প্লেট।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অনেক কম, ঠিক আছে। এরপরে এই দেশি পাঙ্গাস মানে নদীর পাঙ্গাস, নদীর পাঙ্গাস কত করে এটা?
এটা দেশি পাঙ্গাস, নদীর পাঙ্গাস। হ্যাঁ 120 টাকা
120 টাকা প্রতি পিস। কোন জায়গা থেকে কেনেন?
এই জায়গা দিয়ে।
এই তালতলি থেকেই।
হ্যাঁ
আচ্ছা, আর কি আছে?
এই আছে, এটাও পাঙ্গাস।
এটা কি? এটাও পাঙ্গাস।
হ্যাঁ গেরের না, হ্যাঁ চাষের পাঙ্গাস, এটা 50 টাকা পিস।
কি এটা দেশি? এটা হচ্ছে চাষের পাঙ্গাস। এটা কত করে পিস? 50 টাকা পিস। দেখেন দুইটার মধ্যে পার্থক্য কত, 70 টাকাই কিন্তু কম বেশি। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে 150 টাকা প্রতি পিস। 150 টাকা বললেন না, 120 টাকা, 120 টাকা প্রতি পিস।
না 120 টাকা।
আর এটা হচ্ছে মাত্র 50 টাকা প্রতি পিস। হ্যাঁ, সাথে কি দিছেন?
হ্যাঁ হ্যাঁ আলু।
আলু দুইটাতেই।
হ্যাঁ ইলিশ মাছ,
আচ্ছা, এরপরে ইলিশ মাছ, ছোট ইলিশ কত করে?
ছোট ইলিশ 80 টাকা পিস।
80 টাকা। দেখেন 80 টাকা ইলিশ মাছ, আর কত বড় ইলিশ চান? হ্যাঁ, ইলিশের যে স্বাদ গন্ধ পাবেন, এটার জন্যই তো ৮০ টাকা দেওয়া উচিত।
হ্যাঁ,
ঠিক আছে, এটাও কি আলু দিয়া?
এটা আলু দিয়া, কাঁচা কলা হেনে দিয়েছিলাম, কাঁচা কলা দিয়া।
আর কিছু নাই? আচ্ছা, আজকে আলু দিয়া।
হ্যাঁ, এটা মুরগি, ব্রয়লার মুরগি।
এরপরে কি আছে?
আরে দেশি মুরগিটা নাই,
ব্রয়লার মুরগি। দেশি মুরগিটা নাই আজকে?
মুরগি ছাড়িয়ে দিয়েছে নাতি, আর ধরতে পারি না।
হ্যাঁ, নাইলে দেশি মুরগি থাকে,
হ্যাঁ হ্যাঁ, দেশি মুরগি ছাড়ে গরু ছাড়ে।
দেশি মুরগি আর গরু থাকে, আজকে এই দুটা নাই।
হ্যাঁ থাকে থাকে, না নাই।
আচ্ছা, আজকে আছে ফার্মের মুরগি। আমাদের রিজিকে আসলে ফার্মের মুরগি আছে, চাচাই করবো কি? হ্যাঁ, তাহলে কত করে এটা?
হ্যাঁ, এই দেশি মুরগি, ফার্মের মুরগি 50 টাকা মাত্র।
মাত্র এক পিস করে দেন, এক পিস মুরগি এক পিস আলু নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এরপরে কি আছে?
এইটা শাক না, এটা বাজে বাজে শাক, তিন প্রকার শাক এটা।
কি শাক? পুঁই শাক। তাইলে বাজে পদের শাক মানে? আচ্ছা, এটা হচ্ছে তিন মিশালি শাক, তিন প্রকারের শাক আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এটা 20 টাকা, 20 টাকা।
এটা কত করে? 10 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
হ্যাঁ, ডিম আলু আছে।
এরপর আছে ডিম, ডিমের সাথে আলু আছে। আচ্ছা, ডিম ভুনা বলে এটারে।
হ্যাঁ, ভুনা, ডিম ভুনা 30 টাকা।
হ্যাঁ, কত করে? 30 টাকা করে। এই আজকে আপাতত এইগুলাই আছে।
হ্যাঁ, আজকের এটা আবার একটা পেঁপে ভর্তা
আর ওই ভর্তাটা কি ভর্তা? পেঁপে ভর্তা, ওটা কত করে?
5 টাকা।
5 টাকা। আর এই জায়গায় কি আছে কাকা?
এই জায়গায় ডাল, হ্যাঁ ফ্রি।
ডাল। ডাল কত করে? ডাল ফ্রি। আচ্ছা, একটা জিনিস চাচা ফ্রি রাখছে। আর
এটা মুরগির লটপটি, এটা আলু দিয়ে 50 টাকা।
এটাও কি আলু দিয়ে? 50 টাকা আলু দিয়ে মুরগির লটপটি। আর এইটা কি?
এটা ওদিকে পাঙ্গাস মাছ, হ্যাঁ এটা হুদা 40 টাকা।
পাঙ্গাস মাছ, এটা ওই 40 টাকা। এটার দাম কম কেন?
এটার দাম কম, এটা মাথা তো
আচ্ছা, এটা মাথা দিয়ে আপনি আলাদা রান্না করেন, বুঝছি, আলাদা একটা প্লেটে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাইলে আমাদেরকে একটু খাবার দাবার দেন, আমরা একটু খাওয়া দাওয়া করি।
ইনশাআল্লাহ আপনারা বসেন।
রান্না বান্না কে করে?
আমি হ্যাঁ
আপনি করেন? সব রান্না আপনি করেন?
ওই জায়গায় ভোর 5টায় বসবেন, একটার সময় আমার খালি উঠেবেন, আয়োজন দেশে নামাজ পড়তে যাই
এ ছাড়া আপনি ওঠেন না?
না, এছাড়া আমার উঠেই পারবেন না। আর যদি পানির পিপাসা লাগে একটু পানি খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
5টায় ওই জায়গায় বসাইবেন ওই চুলার পিঠে, একটার সময় আমি কমুনা যে আমার কিছু খাইতে দেন।
আপনার বয়স এখন কত বললেন?
76 বছর।
৭৬ বছর বয়সে এটা একটু বেশি পরিশ্রম হয়ে যেতেছে না?
আমার পরিশ্রম যত করবো তত ভালো।
তাই? কিন্তু আগুনের পাশে থাকাটা একটা,
হ্যাঁ, ঘরে বই আগুনের যত এখানে ওই 3 বছর খাতা খাইছি।
তাই শীত করে
হ্যাঁ, আমার শরীর হিট সবসময়। হ্যাঁ হ্যাঁ,
তাই? আচ্ছা, এমনি ছেলে মেয়ে কয়জন?
3টে মেয়ে একটা ছেলে।
আচ্ছা,
মেয়ের ঘরের নাতি বিয়ে দিয়েছি, নাতির ঘরের পুঁতি দুইটা দেখি, হে পুঁতিতে পুঁতিতে বাবা ডাকে।
ও মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, প্রতিতে বাবাই ডাকবে।
হ্যাঁ, পুঁতিতে আমার বাবা ডাকে, ঢাকা দিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক মাশাল্লাহ।
আমার নাতি ঢাকা থাকে, আর ছেলে এই জায়গায় ওই দোকান,
আর ছেলে? ছেলের ওই সাইডে দোকান কি কিসের?
হ্যাঁ প্রকাশের দোকান, ওই তো মিঠুন প্লাস্টিকের মাল, এই এই হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ
তো প্লাস্টিক সামগ্রীর চেয়ে আপনার হোটেলে প্রফিট বেশি না?
হ্যাঁ, বেশি
তাই হোটেল, সে হোটেল করতে চায় না?
করতে চায়।
হ্যাঁ,
আমি যখন না পারবো তখন আয়, যখন কাস্টমারের চাপ পারে তখন হেল্প করে আইয়া।
আপনি আমার আব্বুর মতো, নিজের জিনিস ছাড়বেন না সহজে।
যখন
আব্বুও তাই, আমি যতদিন আছি সব আমার।
হ্যাঁ আমি হ্যাঁ না সব আমার না, 2 টাকা আয় করলে ছেলের কাছেই দেই।
হ্যাঁ ঠিক আছে,
আমি রাখি একটা টাকাও আমি রাখি না।
তাই না? না রাখবেন, অসুবিধা কি?
কি দরকার?
আরো ছেলে ইনকাম করে আপনার কাছে এনে দিব।
আমি আয় করি পোলার কাছে দিই।
ছেলে বিয়ে করাইছেন?
ছেলের ঘরে দুইটা নাতি।
ছেলের ঘরেও দুইটা নাতি, নাতিরা আসে হোটেলে
হয়, এ একটা মাদ্রাসায় আয়, টাকা টুকা নিতে, টাকা নিতে আয়।
টাকা টুকা নিতে। আপনার বাসায় যে খাওয়া দাওয়া হয় সেটা কি এই হোটেল থেকে যায়?
হ্যাঁ, না, ওরা আলাদা, সব আলাদা, ওরার বাজারও আলাদা।
ওইটা আলাদা, সম্পূর্ণ আলাদা। ওটার বাজারও আলাদা। ওইটা ওই বাজার কে করে আর এই বাজার?
আমি আমি
তা আপনি তো ওয়ান ম্যান আর্মি, সবই আপনি একলা করে ফেলাইতেছেন।
হ্যাঁ একলাই করি, ও আমার লগে হেল্প করে।
একজন, এই আপনারা জাস্ট দুইজন, তাই না?
ওই এই দুই, হ্যাঁ দুইজন।
বুঝতে পারছি। যাক, আল্লাহ আপনারা আরো অনেক হায়াত দেখ, এবং আমরা আপনার কাছে আইসা আরো কমপক্ষে 20-30 বছর খাইতে চাই। ঠিক আছে, তাহলে আপনি খাবার দেন আমাদেরকে, আমরা বসি। আপনারা কি খাওয়া দাওয়া করছেন?
জি।
শেষ?
হ্যাঁ।
তাহলে আমরা একটু বসবো এই জায়গায়।
আচ্ছা বসেন।
আপনারা বসতে চাইলে অসুবিধা নাই, আবার একটা সিট চাইলে দিলেই হবে। দেখেন আমাদের সামনে সৈয়দ মোহাম্মদ ইউনুস কাকার হাতের রান্না করা খাবার। বরিশালের খাবারটা আপনারা দেখেন, এদিকে আসেন। এই যে এই রংটা বরিশালের খাবারেই পাবেন। হ্যাঁ, এইটা বরিশাল ছাড়া অন্যান্য অঞ্চলে এই রং খুব একটা দেখা যায় না, একটু লালচে রং। হ্যাঁ, বরিশালের মানুষ একটু বেশি মশলায় খাইতে পছন্দ করে, ভুনা ভুনা জিনিস খাইতে পছন্দ করে। যদিও কাকা ঝোল রাখছে, কারণ এটা হোটেল, এখানে শুধু ভুনা জিনিস দিয়ে ভাত খাওয়া যাবে না। আমরা কি কি নিছি দেখেন, এই যে তিন মিশালি শাক যেটা আছে, কাকা বলছে বাজে পদের শাক, হ্যাঁ এটা 20 টাকা। এরপর নিলাম হচ্ছে গিয়ে পাঙ্গাসের টুকরাটা, দেখেই তো মন ভরে গেছে। হ্যাঁ দেখছেন পাঙ্গাসের টুকরা, এই যে এটা কিন্তু নদীর পাঙ্গাস, দেশি নদীর পাঙ্গাস, 120 টাকা। এইখানে দুই টুকরা মুরগির মাংস দেওয়া হয়েছে, প্রতি টুকরা কিন্তু 50 টাকা। একজনের জন্য এক টুকরাই যথেষ্ট, কিন্তু এখানে ওনারা দুই টুকরা দিছে। এখানে 50 টাকা এই মাছটার দাম। তিনটা আলু দিছে সাথে, বাটি ভর্তি ঝোল। এইটাও 50 টাকা, কিন্তু এইখানে আবার কাকা আলু দেয় না, মানে কেউ পাবে কেউ পাবে না, তা হবে না, তা হবে না। হ্যাঁ, একটার ভিতর কিন্তু আলু দিছেন তিনটা, একটার ভিতর আলু দেন নাই কাকা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সমস্যা নেই, এটা মজা করছি কাকার সাথে। এরপরে এমনিতে সবগুলাই এক পিস আলু, এটাতে বলে 3 পিস দিয়ে দিচ্ছে মনে হয়। এই যে দেশি পাঙ্গাস আরও একটা টুকরা 120 টাকা।
এই আলু দিলাম।
হ্যাঁ এই যে ধন্যবাদ। এই যে দেখেন হুমায়ুন কবির সাহেব, হ্যাঁ কাকার 3 নাম্বার হাত, কাকার দুইটা হাত না, কাকার তিনটা হাত, দুইটা নিজের সাথে, একটা হচ্ছে উনি।
সে হচ্ছে 15-20 বছর ধরে এই একসাথেই দোকানদারি করতেছে।
আমার লাগে 20 বছর।
15-20 বছর, 20 বছর।
আমি 20 বছর। 20 বছর। হ্যাঁ, আমি 20 বছর।
আপনার বাড়ি কই?
আমার বাড়ি স্বাস্থ্য।
শাস্তাবাদ। ইলিশ মাছ এখানে প্রতি পিস 80 টাকা, এখানে দুই টুকরা দেওয়া হয়েছে, এখানে টোটাল 160 টাকার ইলিশ মাছ। আর দুইটা ডিম হচ্ছে গিয়ে অনলি 60 টাকা। হ্যাঁ, সব কিছুর সাথে আলু কমন। ভাইয়া আমাকে একটা চামচ দিবেন, একটা চামচ দিলেই হবে। আসেন আমরা ভাত শাক দিয়ে শুরু করি। শাকের সাথেও একটু আলু আছে।
শাকটা আমি হাত দিয়েই নিচ্ছি। এই যে আলু, তোমরা বসে পড়ো, বসে নিয়ে খাওয়া শুরু করো। বৃষ্টি পড়তেছে, উপরে যে শব্দটা পাচ্ছেন সেটা হচ্ছে টিনের চালে বৃষ্টির শব্দ। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ। আমি একটা কথা বলতে চাই, আপনারা বলার আগে যে রান্না করছে তারে বলি, সরো কাকা, এই যে শাক রান্না করছেন না, এরকম স্বাদের শাক আমি অনেক বছর পরে খাইলাম, অনেক বছর পরে খাইলাম। শাকটা খুবই মজা হয়েছে, মানে এত সুন্দর হয়েছে শাকটা, খুব মজা হয়েছে।
এই কিছু খাইছেন?
এগুলো এখনো কিছু খাইনি, আমি শাকটা খাইছি, শাকটা খুব ভালো লাগছে আমার কাছে। এগুলা খাবো, সবই খাবো।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকেরই আপনার লগে যারা আছে তাকেও খাওয়াই।
ভাইয়া আপনি একটা জিনিস মিস করছেন, মানে তার হাতের যে ফেমাস একটা ভর্তা ছিল, এইটা মানে সকালে আসলে পাওয়া যায়।
না সবাই খাবে তো।
প্রায় 10-12 পদের 15 পদের ভর্তা আছে, কিন্তু এই জিনিসটা সকালে থাকে, এইটা আপনি মিস করছেন।
ভর্তাটা সকালে থাকে।
এইটা খেলে মানে আপনার আরো ভালো লাগতো।
আল্লাহ যদি আমার রিজিকে রাখে অবশ্যই খাবো ইনশাল্লাহ একদিন। কি?
সকালে যদি আসেন আমি ভর্তার আইটেমটা আপনাকে ইটে দেবো, ক্যামেরায় দেবো।
এইবার আসতে পারতেছি না, এইবার আমরা আপনার লাঞ্চটাই দেখাইতেছি।
আচ্ছা,
আমি পরের বার যখন আসবো তখন আমি সকালে আসবো। কি কি নিব? শাকের পরে ডিম নেই।
না আগে এখানে মাছটা।
আচ্ছা, আগে এখন মাছ খাইতে বলছে, আমি এই মাছটাই খাই। হ্যাঁ, এটা তেল চর্বিযুক্ত মাছ তো, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে এটার ভিতরে, এটা আমার জন্য দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঝোল না, এতে গ্যাস্ট্রিক হবে না, আমার কোনো পোড়া তেল নেই।
গ্যাস্ট্রিক হবে না? না?
না না না, কোনো পোড়া তৈল নেই, সব হইলে যে অরিজিনাল তৈল।
না না, কোনো গ্যাস্ট্রিক নেই। আর সব হলে তদনগত শাক।
আচ্ছা, ঝোল কি সবগুলার সেম? মানে সবগুলা কি একই ঝোল?
হ্যাঁ একই ঝোল, না মশলা আছে ভিন্ন। কথা বলছে?
মশলা ভিন্ন ভিন্ন।
হ্যাঁ হ্যাঁ, ভিন্ন ভিন্ন।
আলু নিছি, এই যে এইটা হচ্ছে গিয়ে এইটার আলু।
হ্যাঁ আলু নেন, ওই মাছ খান।
আর ডিমের আলুও নেই, নাইলে আপনারা বুঝবেন না। ডিমের আলুটা কিন্তু আবার একটু ভিন্ন, মানে ডিমের আলুটা দেখেন এইখানে কাকা একটা ব্যাপার যেটা রাখছে এটা ভালো হয়েছে, সেটা হচ্ছে আলুর খোসা ফালায় না।
হ্যাঁ,
আপনারা অনেকেই হয়তো জানেন না যে আলুর খোসার মধ্যে অনেক মানে ভিটামিন আছে।
কত ভিটামিন,
হ্যাঁ, আলুর খোসাটা কিন্তু আলুটা যেমন ক্ষতিকর, আলুর খোসাটা তেমনি উপকারী একটা জিনিস। দেখছেন মাছটা, আহ পাঙ্গাসটার যে তেল হয়েছে না, মারাত্মক তেল হয়েছে।
ভালো লাগছে না?
আলহামদুলিল্লাহ, খুব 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 মজা লাগছে। জিনিসটা কি হয়েছে, দেখতে আসলে এরকম হইলেও জিনিসটা একেবারে পানির মতন।
কোনো ঝোল ঝাল আছে?
না না, কোনো ঝাল নাই, কোনো ঝাল নাই, পানির মতন পাতলা এবং মশলা নাই, মানে মশলার কোনো আধিক্য নাই।
কোনো ঝাল নাই,
মশলা আছে, মশলার আধিক্য নাই।
দিছি খুব কম।
লালটা বানান কিভাবে?
হ্যাঁ, লাল ওই হলুদ
লাল হয় কেন?
হলুদ মরিচ
তৈলে যখন ভাজা করি তখনই ওইটা রং হয়ে যায়।
হ্যাঁ, লাল হয়ে যায়, লাল হয়ে যায়।
হ্যাঁ, খালি যে হলুদ মরিচ দিয়ে ভাত খাইতে পারে আমার এই একটা হলুদ মরিচ ভাজা দিয়ে ভাত খাইতে পারে।
একটা জিনিস দেখেন, তাই না? মানে এই যে কষানো মশলাটা দিয়া দেখছেন কি পরিমাণ তেল।
হ্যাঁ, কষানো মশলা দিয়ে।
হ্যাঁ, নদীর পাঙ্গাস কিন্তু। ওদের ভাত দেন। আচ্ছা, পাঙ্গাস তো খাইলাম আলহামদুলিল্লাহ। ডিমের মশলা আবার আলাদা, ঝোল আলাদা, এই জন্য ডিমের থেকে একটু ঝোল আমাদের নিতে হবে। ডিমের ঝোল নিছি, আলু খোসা সহ, আর এই হচ্ছে ডিম, একটু কুসুমও নেই। ডিমটাও আলহামদুলিল্লাহ। এই জায়গার খাবারের একটা বিশেষত্ব আমি যেটা পাইলাম, যে খাবারটা ঝালও না, খাবারটা খুব একটা মশলাদারও না, খাবারটা একেবারে পানি ঝোল, বুঝছেন, কিন্তু স্বাদ আছে, কড়া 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 স্বাদ। এবার আসেন একটু আমরা চাষ করা পাঙ্গাস মাছ খাই। এইখানে আছে পেটের অংশ, এইখানে আছে পিঠের অংশ। আমি পিঠের অংশ থেকে ওখানে ভেঙে নিব, সাথে আমি নিব হচ্ছে গিয়ে এই পাঙ্গাসের আলু আর ঝোল। তবে এখন পর্যন্ত সবচেয়ে বেশি মজা কোনটায় পেয়েছি জানেন? শাক। এই আলুতেও খোসা আছে, আলুর খোসা ফেলে না। চাচা একটু অন্যরকম মানুষ, নিজে যেটা বলবে সেইটাই, কিন্তু মানুষ ভালো। রান্নার স্টাইল সেম, কিন্তু এটা ভাজা, এই কারণে এটার স্বাদটা ভিন্ন। আমি বলবো রান্নার স্বাদের দিক থেকে এটা আগায় থাকবে চাষেরটা। ইলিশ, ইলিশ মাছের 30 কাটা, বোয়াল মাছের দাড়ি। আমি এখন খাইতে আসছি ইউনুস কাকুর বাড়ি, ঠিক আছে, মিলছে?
হ্যাঁ মিলছে।
ঝোল দিয়ে আলু দিয়ে আগে একটু খেয়ে দেখি। আলহামদুলিল্লাহ, ইলিশের খুব সুন্দর ঘ্রাণ আছে তরকারিটার মধ্যে। ইলিশের কাঁটা কখনো নেগলেক্ট করবেন না, হ্যাঁ, সে ছোট ইলিশ হোক আর বড় ইলিশ হোক, ইলিশের কাঁটা কিন্তু ভয়ানক। বরিশালের ইলিশের যে স্বাদ, তার সাথে কাকার এরকম রান্না, দুইটা মিলাইয়া আলহামদুলিল্লাহ। রান্না আমি বলবো না যে রান্না আহামরি একেবারে 5 স্টার ফেল, তা কিন্তু না, কিন্তু জিনিসগুলা ভালো, রান্নাটা খুব যত্নে করে, নিজে করে, নিজের হাতে, কারো হাতে দেয় না। আসেন এরপরে আমাদের ফরেন মুরগি, মানে বৈদেশি, এটা নেবে, এটা এই বৈদেশি মুরগি তেজপাতা দেখা যাইতেছে। মুরগি রান্নাটাও ভালো। কাকা আসলে এমনভাবে করে যাতে এখানে ওই যে দেখেন দুটা বাচ্চা ছেলে খাচ্ছে, দেখছেন, ওই থেকে শুরু করে ওনার বয়সী লোকজন পর্যন্ত, ওই যে সব বয়সী লোকজন যাতে ওনার খাবার খাইতে পারে, উনি এইভাবে রান্না করে। আমি বুঝাইতে পারছি কিনা?
এখানে ভাই, এখানে হচ্ছে
এইখানে ঝাল পাগল লোকজন খুব একটা আইসা লাভ নাই, এখানের খাবারে তেমন কোনো ঝাল নাই। খাবারে যেটা আছে একটা কি বলবো, একটা মানে পাতলা ঝোল এরকম একটা ভাব আছে, ঘরোয়া একটা ভাব আছে, বরিশালের একটা রান্নার একটা ভাইব আছে এটার মধ্যে, এবং যত্ন আছে। মাটির চুলা রান্না হয়, ওই যে মাটির চুলা দেখেন, প্রত্যেকদিন সকাল থেকে দুপুর 1টা পর্যন্ত কাকা রান্না করে। হোটেল খোলা থাকে কয়টা পর্যন্ত?
10:30, রাত্র 10:30 দোকান আমার খোলা থাকে।
রাত্র 10:30 পর্যন্ত। রাত 10:30 পর্যন্ত দোকান খোলা থাকে, ঠিক আছে। আপনারা কেউ যদি আসতে চান, আমি বলবো আপনারা একটু সকালের দিকে আসেন। সকালে নাকি প্রায় 11-12 পদের ভর্তা পাওয়া যায় সকাল 10টা পর্যন্ত। তো আপনারা যদি ভর্তা খাইতে চান তাহলে সকাল 10টার মধ্যে আসবেন। আর যদি আপনি মনে করেন যে না ভাই আপনি যা যা দিয়ে খাইছেন আমরা তাই তাই দিয়ে খাইতে চাই, তাহলে দুপুর 1টা, 1:30, 2টা, 2:30, 3টার মধ্যে আসেন, এর চেয়ে বেশি দেরি করার দরকার নেই, ঠিক আছে। তবে মাথায় রাখতে হবে খাবারটা আহামরি কিছু না, খাবারটার মধ্যে কয়েকটা জিনিস আছে, দাম কম, যত্ন নিয়ে রান্না করে, যেই জিনিসগুলো রান্না করে ওই জিনিসগুলো ভালো, নিজে বাজার করে, এবং বুড়ো এবং বাচ্চা, মানে এই যে জেনারেশন, মানে 2 3টা 4টা জেনারেশন, হ্যাঁ, দাদা বাবা নাতি পুতি সবাই এদের এখানে খাইতে পারবে, কারণ ঝাল নাই। এই হচ্ছে গিয়ে ব্যাপার। তাহলে আজকের মতো বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর জায়গাটা আমি বলে দিছি, এটা হচ্ছে তালতলি বাজার, তালতলি বাজার আর কি চরবাড়িয়া, চরবাড়িয়া ইউনিয়ন, ইউনিয়ন
চরবাড়িয়া ইউনিয়ন ৫ নং ওয়ার্ড।
5 নং ওয়ার্ড, জোড়া ট্রান্সমিটার, জোড়া ট্রান্সমিটারের সামনে।
5 নং ওয়ার্ড, হ্যাঁ, জোড়া ট্রান্সমিটারের সামনে তালতলি বাজার, সোজা হিসাব তালতলি বাজার।
মানে তালতলি বাজার যাচ্ছে।
ভাই তালতলি বাজারে এসে জিজ্ঞেস করলেই হবে যে ইউনুস সাহেবের হোটেল কোনটা।
না সাহেব পাওয়া যাবে না,
ইউনুস ভাই,
চাচা কইলে হবে,
দাদা, দাদা,
কইলে হবে।
আর পুতিরা, পুতিরা, পুতিরা ডাকি ইউনুস বাবা, পুতিরা ডাকি ইউনুস বাবা।
ইউনুস বাবা।
তা আপনি ইউনুস দাদা, ইউনুস বাবা, ইউনুস চাচা যা বলেন কোনো অসুবিধা নেই, চলে আসেন, আইসা খাইয়ে যান। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।